এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়াল্ড এপ মালয়েশিয়াতে, ইভেন মালয়েশিয়া না, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা বর্তমানে যেই কাজটা করতেছে সেইটা হচ্ছে ইনফরমেশন দিয়ে তারা ওয়াল্ড এপ খুলতেছে, আর এর বিনিময়ে তারা পাইতেছে আসলে টাকা। এই মালয়েশিয়াতে এর আগে প্রায় 700 থেকে 1000 রিঙ্গিত পর্যন্ত দিত একটা অ্যাকাউন্টের বিপরীতে, বাট বর্তমানে সেটা 100 রিঙ্গিত দেয়, because এখন আসলে মানুষের চাহিদা অনেক বেশি, মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে এই অ্যাপস খোলার জন্য। তো অ্যাপস খোলার জন্য যেটা করতে হয়, আপনার অ্যাপস ডাউনলোড প্লাস অ্যাপস ওপেন, আর লাস্ট আপনার ফিঙ্গার দিতে হবে, আপনার I scan করতে হবে, আইরিশ স্ক্যান করতে হবে। তো এবার চলুন জানা যাক যে এই অ্যাপসটা ভালো না খারাপ, আর কেনই বা তারা টাকা দিতেছে, এইটা আসলে একটু ক্লিয়ারলি বোঝা যাক। তো এইটার পর আপনি ডিসিশন করবেন যে আপনি অ্যাকাউন্ট খুলবেন কি না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ওয়াল্ড এপ, আমি ওয়াল্ড এপ সম্পর্কে একটু তথ্য জানিয়ে রাখি। ওয়ার্ল্ড অ্যাপের মালিক কি আসলে আপনি জানেন না, বাট যদি বলি চ্যাট জিপিটির মালিক আর ওনার যিনি ওয়ার্ল্ড অ্যাপের ওনারও তিনি। আর ওয়ার্ল্ড এপ খোলার মেইন কারণ হচ্ছে ওনার যে মোটিভটা হচ্ছে সেটা হচ্ছে ভবিষ্যতে আসলে রোবট এআই যেভাবে আগাইতেছে, এআই এর ইনফরমেশন প্লাস হিউম্যানের ইনফরমেশন আলাদা করা যাবে না। তো যার পরিকল্পনাতে প্রায় উনি 7 থেকে 8 মিলিয়ন মানুষের ইনফরমেশন নিতেছে, প্লাস হিউজ পরিমাণ টাকাও উনি আসলে পেড করার জন্য রেখে দিয়েছে যে এই প্রজেক্টটার বিপরীতে। তো এত ইনফরমেশন দিয়ে উনি কি করবেন, আর ইনফরমেশনটা কোনো ভালো কাজে ব্যবহার করবেন নাকি খারাপ কাজে ব্যবহার করবেন? যদিও উনি বলছেন যে ইনফরমেশনটা ভালো কাজে ব্যবহার করবেন, প্রাইভেসি থাকবে, বাট সেইটা কতদিন থাকবে এইটার আসলে কোনো নিশ্চয়তা নাই। এখন আপনি ফিঙ্গার দিবেন আর আইরিশ স্ক্যান দিবেন কিনা এইটা নিয়ে একটু এক্সপ্লেন করা যাক। আমি এক্ষেত্রে বলবো ভারতের আসলে একটা মুভি আছে, Indian movie the return of Abhimanyu, ইউটিউবে পেয়ে যাবেন। এই মুভিটাতে যেটা দেখানো হয়েছে, কোনো এক আর্মি অফিসার আসলে তার ইনফরমেশন গুলো দিয়ে ফেক ভাবে উনি ব্যাংকে থেকে টাকা তুলেন। তো টাকা তোলার পরে দেখেছে পরবর্তীতে যখন উনি টাকা বের করতে যান তখন দেখে তার অ্যাকাউন্টে টাকা নাই। কিভাবে নাই? তার নামে টাকা সে তুলছে, বাট তার অ্যাকাউন্টে টাকাগুলো নাই, টাকাগুলো নিয়ে গেছে অন্য একজন। কিভাবে নিল সে, কিভাবে নিল? অবভিয়াসলি তার কাছে তার ইনফরমেশন রয়েছে, তার ফিঙ্গার রয়েছে, তার I scan রয়েছে, তার ডকুমেন্ট রয়েছে। ডকুমেন্ট দিয়ে অ্যাক্সেস করে তার অ্যাকাউন্ট থেকে সব টাকা নিয়ে গেছে। এখান থেকে একটা জিনিস যেটা বোঝা যায় সেটা হচ্ছে বর্তমান সময়ে ইনফরমেশন is power. যার কাছে যত বেশি ইনফরমেশন সে তত বেশি রাজ করবে এই পৃথিবীতে, পৃথিবীর সিস্টেম পাল্টিয়ে দিতে পারে। যদি ভোটের সিস্টেম আসে, আমার কাছে 100 কোটি মানুষের ইনফরমেশন আছে, তাদের ফিঙ্গার রয়েছে, তো কে নেতা হবেন না কে মন্ত্রী হবে, কে প্রেসিডেন্ট হবে, তাকে ভোট দেব। অবভিয়াসলি সেই 100 কোটি মানুষের ইনফরমেশন আমার কাছে থাকলে আমার চোজ মতো আমি পুরো দেশের সিস্টেম, পুরো দুনিয়ার সিস্টেম পাল্টে দিতে পারি।
তো যাই হোক, ভবিষ্যতে আপনি আজকে ফিঙ্গার দিলেন, আপনার আইরিশ দিলেন, বলি আপনি তো ফোন ইউজ করেন, ফোনে যখন কোনো কিছু সার্চ দেন, একটা ঘড়ি সার্চ দেন, তখন দেখা যাচ্ছে হাজারটা ঘড়ি আপনার সামনে শো করে। লাস্ট 7 দিন শুধুমাত্র ঘড়ি শো করে। আপনি একটা লুঙ্গি সার্চ দেন, বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি শো করে। তারা কিভাবে জানে যে আপনার এইটা দরকার বা এইটা সার্চ দিচ্ছেন? অবভিয়াসলি তাদের কাছে ইনফরমেশন আছে। যদি আপনি ফিঙ্গার দেন, আইরিশ দেন, তখন আপনার মোবাইল থেকে শুরু করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যাবতীয় প্রাইভেসি সব তার কাছে দিয়ে দিলেন। তখন সে যদিও এখন বলতেছে যে সে প্রাইভেসি রাখবে, সবকিছু ঠিকঠাক, কোনো সমস্যা হবে না, ভবিষ্যতে রোবট থেকে আলাদা করার জন্য এই ইনফরমেশন, বাট ভবিষ্যতে যে এগুলার মিসব্যবহার হবে না, এইটা আসলে কোনো গ্যারান্টি কি আছে? এখন উনি ভালো আছে, বাট অন্য কোনো সময় খারাপ জনের কাছে পড়তেও পারে ইনফরমেশন গুলো। তখন যদি আপনার মাথার উপরে দেখা গেছে 1 লাখ টাকার লোন, 2 লাখ টাকার ব্যাংক লোন থাকে, বা আপনার ইনফরমেশন দিয়ে কোনো একটা মিসবিহেভ করা হয়, তখন দেখা গেছে আপনি থমকে যাবেন, শকড হয়ে যাবেন যে আসলে আমার কিভাবে এটা পসিবল, আমি তো এইখানেতে, আমার নামে ওইখানে কিভাবে পসিবল। তো এইবার ডিসিশন আপনার, আপনি কি 100 রিঙ্গিত দিয়ে আপনার ইনফরমেশন বিক্রি করবেন না? অনেকে চিন্তা করে আমি আসলে তো দেশেই চলে যাবো, ইনফরমেশন দিয়ে এখান থেকে কিছু টাকা পেয়ে গেলাম, বাট এইটা যে ভবিষ্যতে আপনার কোনো ক্ষতি করতে পারে কিনা এইটা আসলে একটু চিন্তা করে না। আমাদের অনেক সহজ সরল বাংলাদেশি রয়েছে, তার মধ্যে এজেন্ট তো রয়েছে, এই যে এজেন্টরা তাকে ইনফরমেশন দিয়ে টাকা পাবা এইটা এইটা, তারপর যে সেল করে সেও কিছু টাকা পায়। শেষে কি সবার ক্ষতি হতে পারে কি না এইটা আসলে কেউই চিন্তা করে না। তো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এবার ডিসিশন আপনার, আপনি আপনার ইনফরমেশন বিক্রি করে টাকা আনবেন কি না। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।